আমি অবান্তর কিছু বলবো না, আমি খুব বাস্তববাদী একটা মেয়ে, স্ট্রেইট কথা বলি। শাকিব খানের সাথে এখন কি আমার যায়? ক্যামেরা আমার কিন্তু যায় না। এটা আমি এটা কিন্তু মনে করি যে একটা সময় থাকে, আমার যে সময়টা ছিল, আমার বয়সটা যেটা ছিল, আমার তার সাথে অভিনয় গেছে, স্ক্রিন শেয়ার করেছি, বাট এখন তো এটা স্বপ্ন দেখা উচিত না।
তার মানে কি বয়সটা একটু বেশি হয়ে গেল?
হ্যাঁ,
বয়সে কি গ্যাপ পড়ে গেল?
বয়সের জন্য না, মানে ব্যাপার হচ্ছে যে যেখানে তার তো আরো জুনিয়র জুনিয়রদের সাথে সে কাজ করতেছে না, আমি তো তাদের থেকে কি জুনিয়র, এটা তো ডিজার্ভ করা উচিত না, আমার আশা করাটাও উচিত না। উচিত।
যেহেতু চলচ্চিত্রের মানুষ আপনাকে পরবর্তীতে দেখবো কিনা পরবর্তীতে?
আচ্ছা, পলি একসময় সুপারহিট ছিল, পলি দর্শক হলে টিকিট কাটতো, স্বপ্ন দেখতো, অনেক কিছু লাভ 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 লাভ। একটা নায়িকার সময়সীমা থাকে না, এটা যদি বলা হয় ভুল কথা।
আপনি তো এখন
একজন শাবনূর অনেক, আমার যে অনেক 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 বড় সুপারস্টার, তাকেও তার আসন ছেড়ে দিতে হয়েছে। একজন মৌসুমী আপা ড্রিম গার্ল, মানে ওনাকে দেখলে মানুষ, মানে আমরা দেখে, আমি যখন তাকে প্রথম দেখেছি, আমি মনে হয় আমিও তো একটা চলচ্চিত্রের নায়িকা, আমারও মনে হয়েছে ওনাকে শুয়ে দেখবো, তার আসনও ছেড়ে দিতে হয়েছে, তো আমার আসনও আমাকে ছেড়ে দিতে হয়েছে। এটা দুঃখের কোনো বিষয় না, এটাকে মেনে নেওয়াটাই হচ্ছে সব থেকে বড়। একজন শিল্পী তার ব্যক্তিগত নেতা নেত্রীদের পছন্দ করতেই পারে, সে ভালোবাসতেই পারে, তার ভালোবাসার দল হতেই পারে, কিন্তু সেটা না আসলে চাটুকারিতা আকারে কিংবা তেল, ওই যে তেল মারা আকারে প্রকাশ না করলেই ভালো। তো শিল্পী অবশ্যই রাজনীতি করবে, সেটা চলচ্চিত্র ত্যাগ করে করা উচিত।
আপু, এই যে
শিল্পী পরিচয় বহন করে এটা শিল্প সত্তাকে আসলে অবমূল্যায়ন করা হয়।
আপু, এই যে রাজনৈতিক করতেছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
অবশ্যই এটা বিরূপ প্রতিক্রিয়া হয়েছে, কারণ আমরা যারা শিল্পী, আমরা তো অন্যায় কিছু করিনি। আজও শুনেছেন কোনো শিল্পী দুর্নীতি করেছে? কিংবা আজও কি শুনেছেন কোনো শিল্পী ধর্ষণ করেছেন, অরাজকতা করেছেন? না, শিল্পীরা আসলেই ফুলের মতো। শিল্পীদের একটা নরম মন আছে, শিল্পীরা ভালোবাসতে জানে, আর শিল্পীদের তৈরিও করে কিন্তু জনগণ। এই বাংলাদেশের 22 কোটি জনগণ এখন বর্তমানে যারা আছেন, তারাই কিন্তু চলচ্চিত্র দেখেন, তারাই নেতা নেত্রী আবিষ্কার করেন কিংবা তৈরি করেন। তো সেক্ষেত্রে আমি বলবো যে শিল্পীদের অ্যাকচুয়ালি শিল্পচর্চায় নিজেকে নিয়োজিত রাখা উচিত।
কারণ একজন শিল্পীর মুখের কথার অনেক মূল্য। একটা সাধারণ জনগণ একটি কথা কিংবা একটি বাইট দিলে সেটা কেউ একসেপ্ট করবে না, কিন্তু একজন নায়িকা কিংবা একজন সু অভিনেত্রী যখন একটা কিছু করবে, একটা বাইট দিবে কিংবা কোনো একটা বার্তা দিবে, সেটা খুব সাদরে কুইক জনগণ গ্রহণ করবে। সেক্ষেত্রে অবশ্যই বিচক্ষণতার পরিচয় আমাদের শিল্পীদের দেওয়া উচিত। আর যাদের নামেই আমি বলবো যে হত্যা মামলা, তারপরে বিভিন্ন মামলা দেওয়া হয়েছে, তো শিল্পীরা কাউকে হত্যা করতে পারে না আমি মনে করি।
খোলামেলা পোশাক পরা নিয়ে একটা উকিল নোটিশ পাঠানো হয়েছে, খোলামেলা পোশাক পরছে।
না, খোলামেলা পোশাক তো সিনেমাতেও হয়, যুগে যুগে চলছে, হচ্ছে। তো
সিনেমা আর এটা
না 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 না, বাই প্রফেশনালি আমার কমার্শিয়াল অবশ্যই অ্যাকসেপ্টেড। আচ্ছা, যেহেতু যুগ চেঞ্জ হচ্ছে, একটু কি আমি ওরকম দেখিনি ভাইয়া, না দেখে কি মন্তব্য করব?
মানে।
বাংলাদেশের জনগণ এখন এত ব্যস্ত হয়ে গেছে, হাতের মুঠোয় এত বিনোদন, বাংলাদেশে আসলে বিনোদনের অভাব নাই তো। এগুলি দেখতে দেখতে মানুষ যে হলে যে টিকিট কেটে সিনেমা দেখবে ওই সময়টা কই জনগণ?